আসসালামু আলাইকুম, Home Work Shikkha channel আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন বইয়ের চ্যাপ্টার ভিত্তিক কিছু সাজেশান দেব যে কোন কোন চ্যাপ্টার পড়লে আমাদেরকে 100% মার্কস কমন পাওয়া যাবে, অথবা কোন কোন চ্যাপ্টার পড়লে আমরা পাশ করতে পারবো, এরকম একটা ধারণা দেবো আপনাদেরকে, এবং সেটা প্রমাণসহ দেখাবো। আমরা বোর্ড প্রশ্ন থেকে প্রমাণসহ দেখাবো যে আসলে এই চ্যাপ্টার পড়লে আমরা কতটা প্রশ্ন কমন পাবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথমে আমরা শুরু করি। আচ্ছা, আমরা প্রথমে প্রথম চ্যাপ্টারটা করব, ঠিক আছে? প্রথম চ্যাপ্টারটা সহজ, ঠিক আছে? 1 নাম্বার চ্যাপ্টার। আচ্ছা, তারপরে হচ্ছে 3 নাম্বার চ্যাপ্টার, ঠিক আছে? 3 নাম্বার চ্যাপ্টার করব পুরোটাই। আচ্ছা, 3 নাম্বার চ্যাপ্টারের পরে আমরা করব হচ্ছে 6 নাম্বার চ্যাপ্টার, ঠিক আছে? 6 নাম্বার চ্যাপ্টার করব, ঠিক আছে? 3-এর পরে 6 করব। 7 করতে হবে না, 7 আমরা আমাদের পেড ব্যাচে করাবো এসব, কিন্তু আমরা দেখাচ্ছি কোন কোন করলে ভালো হবে। এখানে চ্যাপ্টার 10 করবেন, ঠিক আছে? Chapter 10। আচ্ছা, চ্যাপ্টার 11, 11-এ সব করতে হবে, ঠিক আছে? কারণ 11-এর সাথে অধঃপ্রতভাবে জড়িত 12, চ্যাপ্টার 30, 40 সব হচ্ছে অধঃপ্রতভাবে জড়িত, ঠিক আছে? আচ্ছা, তার কারণে আমরা বলতেছি যে 11 পুরোটাই করবেন, আর এখানে 12 আর 40, এই কয়টা যদি আমরা করি তাহলে আমাদেরকে 80% মার্কস কমন থাকবে, একবার 80% আপনি পাবেন আপনারা, এটা আমি লিখে দিলাম, ঠিক আছে? এই কয়টা চ্যাপ্টার যদি কমপ্লিট করেন, আর যদি সাথে আবার চ্যাপ্টার 16 করতে চান তাহলে 16 করতে পারেন, এই 16 করলে আরও হবে। আমাদের পেইড ব্যাচে আমরা সব চ্যাপ্টারই করাবো ধারাবাহিকভাবে, আর আপনাদের যেটা গুরুত্বপূর্ণ ভালো লাগতেছে সেটা সেটা করবেন। আর যদি পাস করতে চান তাহলে অনলি চ্যাপ্টার 10 থেকে 14, 10 থেকে 14 চ্যাপ্টার যদি করেন তাহলেই পাস হয়ে যাবে, ঠিক আছে? আমরা এটা তিতাস বই থেকে আপনাদেরকে সমাধান দিলাম। আপনারা যারা যে পাবলিকেশনের বই পড়েন না কেন সেই বই পড়লেই সে অধ্যায়ের সাথে মিলিয়ে নেবেন শুধু, ঠিক আছে? আমরা তিতাস বই থেকে আমরা চ্যাপ্টার ভিত্তিক সাজেশান দিয়ে দিলাম এবং আমরা ক্লাসও করাবো এই তিতাস বই থেকে, ঠিক আছে? আচ্ছা, আমাদের পেইড ব্যাচটা সেভাবেই শুরু হবে। এখন আমরা একটু দেখি যে এই যে 1 নাম্বার, এই যে 3, ঠিক আছে? 3 নাম্বার চ্যাপ্টার, ঠিক আছে? এই যে 3, আচ্ছা 4 চ্যাপ্টার আমরা বাদ দিয়েছি, ঠিক আছে? 7, আচ্ছা তারপর 4, তারপরে 11। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 8টার মধ্যে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা কমন আসতেছে। আমরা যদি 4 চ্যাপ্টার বাদও দিই, 4 7 যদি বাদও দিই, তবুও আমরা 5টা কমন পাইতেছি। এটা কত সালের প্রশ্ন একটু দেখাই আমরা, এটা 2022 সালের প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা, এখন গ বিভাগ থেকে দেখি, গ বিভাগ থেকে 3 3 11 11, তারপরে 13 14, ঠিক আছে, 6, তারপর এখান থেকে পাইতেছি 16, ঠিক আছে। যদি আমরা করি এখান থেকে দেখবেন যে আমরা যদি 16 চ্যাপ্টার বাদও দিই তাও আমরা 100% মার্কস কমন পাই, কারণ এখানে একটা দুইটা, ঠিক আছে, এই একটা, তাহলে হচ্ছে এখান থেকে 10 আসতেছে, 11, তারপরে এখান থেকে 13, 14, তারপর এটা, তাহলে এখান থেকে 5টা কমন পাই, এই তিনটা আর এই দুইটা 5টা, তাহলে আমাদের কি 100% মার্কস কমন হয়ে গেল। তাহলে আমরা বেশি চ্যাপ্টার করার তো কোনো প্রয়োজন পাইতেছি না, ঠিক আছে। তাহলে আমরা আরেকটা সালের প্রশ্ন দেখি, 2021 সালের একটা প্রশ্ন দেখি, ঠিক আছে, 2021-এর একটা প্রশ্ন দেখি, এই যে 1 2 3, ঠিক আছে, চ্যাপ্টার। তারপর এখান থেকে দেখুন যে এখানে চ্যাপ্টার 1, তারপর 11 এর 11C, এখান থেকেও কিন্তু আমরা 80% থেকে 100% মার্কস কমন পাইতেছি। তাহলে আমরা বেশি চ্যাপ্টার করে কী লাভ? এখানেও দেখুন 3 3, তারপরে এখানে 3 3, তারপর 14, তারপরে 16, 16-র সি, এবার 13, ঠিক আছে। এখান থেকে আমরা প্রায় 80% মার্কস কমন পাইতেছি। তাহলে আশা করি আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে আমরা যে এই অধ্যায়, এই কম অধ্যায় পড়লেও আমরা 100% মার্কস কমন পাবো, ঠিক আছে। এটা 2020 সালের প্রশ্ন, ঠিক আছে। এখান থেকেও দেখুন 1 2 1 2 বাদ দিছি তো আমরা 1 3 11 11 11 12 12 13 13 12 12 16, এরকম সব চ্যাপ্টারে আমরা করতে পারতেছি, ঠিক আছে। এখন আপনাদের চিন্তা করতে পারেন যে ভাইয়া এসব কোর্স পাবো কোথায়? এখন কোর্স যদি পেতে চান তাহলে আমাদের এই ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে সেখান থেকে কোর্স নিয়ে উপকৃত হতে পারেন। আর যদি আমাদের সাথে যোগাযোগ করে পেইড নিয়ে আপনারা যদি লাইভ ক্লাসে যুক্ত হতে চান তাহলে আপনারা কয়েকজন যদি হন তাহলে আমরা লাইভ ক্লাস করাবো, ঠিক আছে। আর আমাদের ডিসক্রিপশানে আমরা আমাদের ওয়েবসাইট লিঙ্ক মেনশান করে দিয়েছি, ওয়েবসাইট থেকে আমাদের এর কোর্স সম্পর্কিত যাবতীয় সব তথ্য পেতে পারেন, ঠিক আছে। তাহলে তার জন্য আপনাদেরকে যেতে হবে www.homeworkshikkha.blogspot.com, সেই ওয়েবসাইটে গেলে সেখানে আমাদের কোর্স বিষয়ে সকল আলোচনা সেখানে পাওয়া যাবেন। তাহলে আজকের মতো এখানে সমাপ্তি করি, তাহলে দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।